দেখুন বন্ধুরা, আমরা যেভাবে যে ছবি আঁকি না একটা ষাঁড় গরুর, যে এরকম সুন্দর কুচ থাকবে, শিং থাকবে, একটু নাদুস নুদুস থাকবে, আমরা কিন্তু সেই গরুগুলো দেখতে পাচ্ছি।
আমাদের প্রায় 35টার মধ্যে বর্তমানে 10টার মতো গরু বুকিং হয়ে গেছে। আর
আপনাদের এখানে যদি কেউ কুরবানির জন্য বুকিং দিতে চায়, সিস্টেমটা কি?
আমাদের এখানে আসবে, আমাদের সাথে কথা বলবে। ধরেন আমরা ঈদ পর্যন্ত একটা যে টাকাটা রাখবো সেই টাকাটা তাকে বলবো, তার একটা পার্সেন্ট দিয়ে সে আমাদের বুকিং দিতে পারবে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার_নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ_মোড়ল। বন্ধুরা, এসেছি একটা অন্যরকম গরুর খামারে। কেমন গরুর খামার? ঢাকা শহরে ছাদে গরুর খামার। কয়তলার উপরে গরুর খামার? তিন তলার উপরে গরুর খামার। কোন এলাকায় এটা? মিরপুর 12 নম্বরে। 12 নম্বরের কোথায়? Road number 33, block E, house number 3। খামারটির নাম HR agro. আমার পাশে দাঁড়িয়ে আছেন ইসমাইল হোসেন রনি ভাই। রনি ভাই, এই HR agro, HR এর এইটা কি মিনিং?
এটা হচ্ছে আমাদের যে প্রয়াত হুমায়ুন আঙ্কেল এবং রোকেয়া আন্টির নামে, আমাদের কাজিনের যে ওর বাবা মা, ওর নামেই আমাদের এই ফার্মটা দেওয়া, HR agro.
এই মাহে রমজান মাস উপলক্ষে আমরা এই হুমায়ুন আঙ্কেল এবং রোকেয়া আন্টির রুহের মাগফিরাত কামনা করি। আমরা সবাই প্রত্যাশা করি তাদেরকে যেন মহান পাক রব্বুল আলামিন অবশ্যই জান্নাতের স্থান দান করুন, কারণ তারা করোনাতে মৃত্যুবরণ করেছেন। আচ্ছা রনি ভাই, এই ছাদে গরু পালন করার প্ল্যানটা কিভাবে আসলো?
বায়েজিদ ভাই, আমরা ছোটবেলা থেকে শৌখিনভাবে কবুতর বা ছাগল ধরেন এগুলো পালতাম আর কি, ঠিক আছে। তো ছাদে আমাদের এখনো আপনি দেখবেন যে আমাদের ছাদে এখনো ছাগল আছে আর কি। তো আমরা ছাগল যখন পালি তখন আমাদের মানে একটু আসে যে ছাগল যখন পালতে পারছি তখন আমরা কি গরুও পালতে পারবো কিনা। আপনি আমাদের ছাদে দেখতে পারবেন আমরা যেই সাইজের গরুটা পালি, এটা বলা যায় আপনি ছাগলের সাইজেরই। আপনি যে বড় যে আমাদের ছাগলগুলো আছে, আমরা যে সেই ছাগলের সাইজে যে ভুট্টি গরুটাকে আমরা পালতে পারি কিনা, সেই পরিকল্পনা থেকে 2020 সাল থেকে আমরা ছাদে এই ফার্মটা আমরা শুরু করেছি।
জি,
এর জন্য কি ছাদে এক্সট্রা কোনো কিছু করতে হয়েছে?
আমাদের এক্সট্রা ঢালাই করা আছে যাতে পানি না জমে, এবং খুব সুন্দর ড্রেনেজ সিস্টেম করা আছে। আপনি যদি দেখেন আমাদের এখানে কোনো পানি বা কোনো ময়লা আপনি কখনোই এইখানে আটকে থাকতে দেখবেন না।
এখন আপনাদের খামারে এই ছোট সাইজের গরু, বুট্টি গরু কতগুলো আছে?
জি, আমাদের খামারে প্রায় ভুট্টি গরু আছে 25টার অধিক, 20-25টা গরু আছে।
এটা কি কুরবানির জন্য করছেন নাকি সারা বছরের জন্য?
এগুলা আমাদের এখানে সারা বছরই গরু পালন করা হয়। দেখা যায় অনেকে বিভিন্ন ফার্মেও আমাদের থেকে নেয়, আবার অনেকে আছে আকিকা বা ছোট অনুষ্ঠানে শখ করে আমাদের কাছ থেকে এই গরুটা নিয়ে থাকে।
এই যে তিনটা গরু দেখতে পাচ্ছি, এই তিনটা কি এটার যদি দাম কত টাকা হবে?
জি জি জি। বায়েজিদ ভাই, এই গরুগুলো আপনি জেনে থাকবেন যে এগুলা গরুগুলা কিন্তু একটু শৌখিন প্রজাতির এবং সবসময় এই গরুগুলো আপনারা পাবেন না। তো আমাদের সাথে এসে দামাদামি করতে হবে, আমাদের সাথে ছাদে যে আসবে আশা করছি দামের জন্য ভাবে আটকাবে না। তবে এটার দামটা আমরা ধরেন ওভাবে বলতে চাচ্ছি না, কারণ সাধারণ গরুর চেয়ে এটা একটু অন্যরকম।
মানে ইউটিউবে বলবেন না,
না না, ওভাবে বলতে চাচ্ছি না।
এগুলো নিয়ে একটু বলেন রনি ভাই।
এখানে আমাদের এবছরের কিছু তৈরি করা ভুট্টি গরু আছে।
জি,
আপনি এখানে যে কটা গরু দেখছেন বেশিরভাগেরই 2 থেকে 4 দাঁতের বেশিরভাগই গরু আর কি, 4 দাঁতের গরু আছে।
সব 2 থেকে 4 দাঁত। এগুলো সব কুরবানির সময় বিক্রি করবেন?
জি জি, এগুলা বুকিং অলরেডি, ওই যে পাশেরটা দেখছেন ওটা বুকিং হয়ে গেছে, এটা বুকিং হয়ে গেছে আমাদের, এটা এখনো হয়নি, এটা বাকি আছে, এটা এখনো বাকি আছে।
ওটা এটা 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 বিক্রি হয়েছে, এটা এটা হয়েছে নাকি? আবার এই যে এই লালটা, এগুলো
এখানে যে দেখছেন ওই পাশে দুইটাই 4 দাঁতের ষাঁড়, 26-এ হয়তো এটা দাঁত হয়ে যাবে আর কি।
হ্যাঁ 26-এর জন্য দাঁত হয়ে যাবে, তাই না?
জি জি জি। ভুট্টির মাংস অনেক সুস্বাদু বায়েজিদ ভাই, আপনি হয়তো দেখবেন অনেকে বিভিন্ন জায়গায় অফারে বা অনুষ্ঠানের জন্যই মূলত ভুট্টি করে, বিশেষ দিবসের জন্য।
হ্যাঁ, বিশেষ দিবস, যে ছেলের জন্মদিন, ছেলের সুন্নতে খাতনা।
4 দাঁত হয়ে গিয়েছে, এবারে ঈদের জন্য এটা বুকিং দেওয়া যাবে।
এখানে কত স্কোয়ার ফিট জায়গা?
এই পাশটা যদি দেখেন তাহলে আমাদের এখানে 500 স্কোয়ার ফিটের মতো জায়গা।
500 স্কোয়ার।
জি,
টোটাল এখানে কয় কাঠা জমির উপরে এটা?
এইটা 2 কাঠা জমির উপরে আমাদের টোটাল ছাদটা আপনি 1200 স্কোয়ার ফিট ধরতে পারেন।
1200 স্কোয়ার ফিটে কতগুলো গরু পালন করছেন?
আমাদের এখানে এখন মূলত 35টার মতো গরু আছে।
35টা গরু আছে। বন্ধুরা এই যে দেখুন যে আমাদের রনি ভাই কি করেছেন যে ওই পাশে রাখছেন হলো খাবার দাবার, খাবার দাবারের জন্য রাখছেন, ওই পাশে আবার ছাগল রাখছেন।
জি,
আর এইখানে ভাই বলেছেন যে ওইখান থেকে 6 ইঞ্চি দিয়ে এখানে এসে 2 ইঞ্চিতে এসে নামছেন, একটা স্লোপ দিয়ে রাখছে যাতে কোনোভাবে পানি ছাদে আটকে না যায়। এবং এখানে কিন্তু বেশ কিছু টেকনোলজি ব্যবহার করা হয়েছে, বিশেষ করে টেকনোলজির ভিতরে ফ্যান আছে, আবার এই যে মশা মাছির জন্য তারা ইলেকট্রিক মেশিন লাগিয়েছে।
আমরা একটা গরুকে যখন খাবার দিই, আমরা এই বাস্কেটে খাবারটা দিয়ে আমরা এখানে ধরেন দিয়ে দিই, পোর্টেবল।
এভাবে দিয়ে দিই, গরু সহজে এখান থেকে খাবার খেতে পারে। এটার জন্য আমাদের কোনো মানে সেভাবে বড় কোনো কিছু করতে হয়নি। প্রস্রাব যে পায়খানা, এটা খুব সুন্দর লাইন করে দেওয়া আছে প্রস্রাবের জন্য, এটা পানির মাধ্যমে খুব সহজে আপনার চলে যায়। বাইজিদ ভাই, এই দুইটা ছাগল আপনি তো আজকে আসছেন, গতকাল রাত্রে দুইটা ছাগল একজন আমাদের ভাই, জি মালিবাগের দুজন ভাই,
নিয়ে গেছে। কেমন, কত টাকা বিক্রি হলো বলবেন নাকি?
ভাই ওনা ধরেন একজন যে ক্রেতা আসে তার ধরেন ইটা সে যদি না বলে তার দামটা ধরেন সে কুরবানি দেবে, তার দামটা ধরেন আমরা রিভিল করতে পারি না।
ওকে, জি জি জি
এখানে আমাদের এই যে দানাদার খাদ্যগুলো আমরা স্টক করে রাখি এখানে।
জি। আচ্ছা, এইখানে কতগুলো গরু আছে?
এখানে আমাদের সব মিলিয়ে আপনার হচ্ছে 15টার মতো গরু আছে।
15টার মতো গরু আছে।
জি,
রনি ভাই, এখানে বড় গরু আছে কয়টা?
আমাদের মাত্র 6টা বড় গরু আছে ভাই।
এই গরুগুলো কি কুরবানিতে ছাড়বেন?
অবশ্যই এই গরুগুলো আমরা কোরবানিতে ছাড়বেন।
কোনোটা কি বুকিং দিয়েছে?
আমাদের এইখানে বড় গরু একটা বুকিং আছে, ওইখানে আপনি একটা গির একটা দেখতে পারবেন, গিরের ওটা মাত্র, ওটা হয়তো ঈদের 2 দাঁত হবে অনলি।
হ্যাঁ, ওই পাশে গিটটা। আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ কুরবানির জন্য বুকিং দিতে চায়, সিস্টেমটা কি?
আর আমাদের এখানে আসবে, আমাদের সাথে কথা বলবে, ধরেন আমরা ঈদ পর্যন্ত একটা যে টাকাটা রাখবো সেই টাকাটা তাকে বলবো, তার একটা পার্সেন্ট দিয়ে সে আমাদের বুকিং দিতে পারবে।
আচ্ছা,
আমাদের এখানে কিছু ভর্তি আছে 1 বছর, 1.5 বছর, কোনটা 2 বছর আমরা লালন পালন করছি।
2 বছর লালন পালন করছে।
জি, এই যে মাঝখানে 3 নাম্বারটা আমরা এটা 2 বছর ধরে আমাদের পালন করা হচ্ছে এই ভর্তিটা।
হ্যাঁ,
আর অলরেডি এখানের মধ্যে 2টা গরু আমাদের কাস্টমার বুকিং দিয়েছে অলরেডি আর কি ঈদের জন্য।
দেখি এখানে দুটা আছে,
এখানের ওই দ্বিতীয় আর তৃতীয়টা
তাহলে 35টার ভিতরে কয়টা বুকিং হয়ে গেছে?
আমাদের প্রায় 35টার মধ্যে বর্তমানে 10টার মতো গরু বুকিং হয়ে গেছে।
3 ভাগের 1 ভাগ হয়ে গেছে। তো এই এখানে আছে 3টা, আমরা দেখেন মাশাআল্লাহ চমৎকার সুন্দর, দাঁত হয় নাই।
জি জি জি, এগুলো এখনো দাঁত হয়নি, এটা আমাদের 25-এর প্ল্যান নেই, 26-এর এগুলো আমাদের আর কি প্ল্যান, এগুলো নতুন আর কি ঢুকছে আর কি।
26-এ। যদি কেউ এরকম ছাদে কেউ গরু খামার করতে চায়, তাকে কি কি মাথায় নিয়ে চলতে হবে বলেন তো?
জি বাজিদ ভাই, আমাদের অনেকের দেখবেন শখ আছে কিন্তু ধরেন জায়গা নেই, হ্যাঁ দেখা যাচ্ছে তার হয়তো একটাই বা ঘর আছে, বাসা আছে, তো চাইলে কিন্তু অনেকেই ছাদে গরু পালন করতে পারে। আর আমরা কিন্তু এখনো দেখা যায় মাংসের উপরে আমরা যে স্বয়ংসম্পূর্ণ হতে পেরেছি সেটা কিন্তু বলতে পারবো না। যদি স্বয়ংসম্পূর্ণ হতে পারতাম তাহলে কিন্তু মাংসের দাম আজকে এত বেশি থাকতো না। তো আমরা যদি সবাই কেউ যার যতটুকু আছে তারা যদি চেষ্টা করে সেই স্থান থেকে কিন্তু তারা প্রতিপালন শুরু করতে পারে। আর ছাদে পালনের ক্ষেত্রে আমি বলবো আপনারা যদি পয় নিষ্কাশন ব্যবস্থাটা খুব ভালোভাবে রাখেন, সবসময় পরিষ্কার রাখেন। আর আরেকটা জিনিস দেখবেন, ছাদে কিন্তু আপনি দেখতে পারেন আমাদের এখানে কিন্তু আলো বাতাস অনেক ভালো ছাদে হওয়ার কারণে। তো চাইলে যদি এগুলার যদি মাথায় রেখে, তাহলে আমি মনে করি যে কেউই ছাদে গরু পালতে পারবে।
ছাদে কি কি করতে হবে?
ছাদটা যাতে এটা একটা সুন্দর করে পয় নিষ্কাশন ব্যবস্থা করে, ছাদ যাতে ড্যাম না হয়, ছাদের যাতে কোনো ক্ষতি না হয়। বাকিটা তার আমাদের যেখানে ইনফ্রাস্ট্রাকচারগুলো দেখবেন, আবার এটা কিন্তু আমরা খুব পার্মানেন্ট করে করেছি এমনও না, আমরা যাতে এটাকে চাইলে আবার বৃদ্ধি করতে পারবো বা এটাকে একটু কোনো ধরনের মেরামত করতে পারি সেরকম ভাবছি। একদম এটা কিন্তু পাকাপোক্ত করেও না, একদম করা না। আর এখানে দেখেন, আপনি দেখেন আমরা কিন্তু 1200 স্কোয়ার ফিটেই যতটুকু রাখা যায় পর্যাপ্তভাবেই, মানে আমরা সম্পূর্ণ জায়গাটাই কিন্তু ব্যবহার করেছি।
এখন 35টা আছে, 35টা আছে, ইচ্ছে করলে আরো কিছু।
জি জি, আমরা সর্বোচ্চ আমরা দেখা যায় যে 38টা বা 40টা গরু রাখতে পারি, কিন্তু আমরা সবসময় এতগুলো রাখা হয় না। ঈদের আগে হয়তো আমাদের কিছু গরু আসে থাকে তখন, কিন্তু আমাদের এখানে আমরা এরকম 30-35টা গরু আমরা সবসময় থাকে আমাদের ছাদে।
ছাদে গরু পালন কি আসলে লাভ হবে যদি কেউ করতে চায়?
কেউ যদি ছাদে গরু পালন করে এবং তার যদি ঘাস, খড় এবং দানাদার খাদ্যে যদি যোগানটা ঠিক থাকে, তাহলে আমি মনে করি লাভবান হবে কিনা সেটা বলতে পারছি না। এটা তো ধরেন লাভবান, এখন আমি যদি চিন্তা করি যে সে কি এই গরুটা শুধু কুরবানি উদ্দেশ্যেই করছে কিনা, অনেক সময় ভাই দেখেন কুরবানির সময় বাজারটা ঠিক থাকে না। সে যদি এমনভাবে চিন্তা করে যে আমি হচ্ছে কসাইয়ের জন্য গরু তৈরি করব, বা আমি মনে করি করা সম্ভব, তার যদি ঘাস এবং খড়ের যোগানটা ভালো মতো থাকে সেখানেও গরু পালন করতে পারবে।
রনি ভাই, আসলে ছাদে গরু লালন পালন করা এটা কিন্তু এক ধরনের চ্যালেঞ্জ। রনি ভাই ভালো কথা বলছেন যে তারা ছাদে ছাগল পালন করতেন, ওই ছাগলের সাইজের গরু দিয়ে তারা শুরু করেছেন এবং এই গরুগুলো তাদের বেশি। আর তারপরে তারা এক্সপেরিমেন্ট হিসেবে তারা আরো 6টা বড় গরু লালন পালন করছেন।
জি,
আমরা কিন্তু ঢাকা শহরে অনেকগুলো ছাদে গরু পালন, গরুর খামার দেখেছি, অনেক বড় বড় খামারও দেখছি যে অনেক গরু পালন করে। আপনারা যদি কেউ ছাদে গরু পালন করতে চান, রনি ভাই বললেন যে ছাদটাকে একটু পয় নিষ্কাশনের জন্য সুন্দর ব্যবস্থা করবেন, খোলামেলা থাকতে হবে, আলো বাতাস থাকতে হবে, টিনের সাথে তারা সব অ্যাডজাস্টার টিন দিয়েছেন, তাতে লাইট ভালো আসছে এবং মূল মাটির চেয়ে ছাদে গরু উঠানামা একটু কষ্ট, তারপরে বারবার তো উঠানামা করতে হয় না, একবার দুইবার, একবার উঠানো আর বিক্রির সময় একবার নামানো।
একবার, জি জি জি, বিক্রির সময় একবার নামানো, জি,
এবং ওটা যদি ছাদটা যদি মোটামুটি সিঁড়িটা যদি ভালো থাকে, বেশি উঁচু নিচু না হয়, তাহলে ওটা সমস্যা হয় না।
ওটা সমস্যা হয় না।
তাহলে এই পর্যন্ত আপনার কোনো সমস্যা হয় না।
আমাদের আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
এখন তাহলে আমাদের যারা নতুন উদ্যোক্তারা আছে তাদের উদ্দেশ্যে আপনি 1 মিনিট বলেন।
যারা নতুন উদ্যোক্তা আছে, যে আমাদের যে কৃষি যে সেক্টরে আছে, এখানে আসলে কাজ করার অনেক জায়গা আছে। তাছাড়া ধরেন আমাদের মতো যারা শৌখিন আকারেও ধরেন আমরা শৌখিন আকারে ধরেন শুরু করেছিলাম নিজেদের জন্য গরু বা ছাগল দিয়ে শুরু করেছি। আজকে ধরেন আমার নিজের গরু ছাগল ছাড়াও আমি কিন্তু মানুষকেও হয়তো কিছু যোগান দিতে পারছি। আমার যে বায়েজিদ ভাই আছেন তাদের ভিডিও দেখবেন, তাদের থেকে আরও অনুপ্রেরণা নেবেন কিভাবে আসলে গরু এই সেক্টরে আসা যায়। তো আসলে আমি মনে করি লস হবে না, তবে আমাদের দেশের সে কৃষি সেক্টরের জন্য এটা আরও ভালো।
রনি ভাই কিন্তু একটু খুব বুদ্ধিমত্তার সাথে পরিচয় দিয়েছেন। আমি দামটা জানানোর চেষ্টা করতেছিলাম, উনি বলছেন যে কুরবানির সময় আমরা দামটা ওপেন করবো না, এটা আবার ভালো, কুরবানি দেব মন পাক রাব্বুল আলামিনের খুশির জন্য, সেখানে কেন আমি দামাদামিটা কেন ইউটিউবে জানাবো, ভালো পলিসি।
তবে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করে বলতে পারবে।
তা আপনারা যারা সুন্দর গরু খুঁজছেন, কুরবানির জন্য ভুট্টি গরু খুঁজছেন বা সুন্দর ষাঁড় গরু খুঁজছেন, পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানের জন্য বিশেষ দিবসে একটু ভালো মাংসের 5 স্টার কোয়ালিটির মিটের প্রয়োজন মনে করছেন, আমি মনে করি যে দেখছেন ভিডিও জুড়ে এই একটা মোবাইল নাম্বার লেখা আছে, আপনারা ওই সরাসরি এই HR agro ফার্মের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং তাদের সাথে কথা বলে সরাসরি আপনারা খামারে এসে নিজে দেখে শুনে বুঝে তারপরে ক্রয় বিক্রয় করবেন। আর বাকি যারা আমরা ভিডিও দেখছি সবার জন্য আমি দোয়া চাচ্ছি যে সবাই আমাদের জন্য দোয়া করবেন। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।